মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে প্রথমে বলবো, যারা প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। আজকে সারাদিন মন্দিরে উৎসব চলছিল, আর্জি পার্চি চলছিল, সব কিছু চলছিল। তার মধ্যে একটাই কথা বলবো, যারা প্রত্যেক দিন শেয়ার করে, কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलता है, अगला दिन का जो नंबर है वो है two zero two three, two zero two three. इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको बार बार रिकॉल करना चाहिए। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा होगा। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो money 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 come to me. अगला दिन का मिराकल मैजिकल टाइम সকাল সাতটা দশ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট অবধি, পুনরায় আবার একটা তেতাল্লিশ থেকে দুপুর দুটো পঞ্চান্ন মিনিট অবধি, সকাল নটা থেকে সাড়ে দশটা অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।
আর একটা হবে না?
হ্যাঁ।